নমস্কার বন্ধুরা, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি ঝিঙের জলবড়া রেসিপি নিয়ে। এই রেসিপিটি আমি কি করে রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। অসাধারণ টেস্টি এই রেসিপিটি, না খেলে বোঝা যাবে না। তোমরা বাড়িতে একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখো। আমি এখানে তিনটে ঝিঙে কেটে নিয়েছি, আর দুটো মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি, আর এখানে একশো গ্রাম মুগ ডাল দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। একটা মিক্সিং জারে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ভিজিয়ে রাখা মুগ ডাল দিয়ে দিলাম। ডালের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন, দিচ্ছি সামান্য হলুদ, আর দিলাম অল্প পরিমাণে চিনি। এবার আমি একটা জল ছাড়া পেস্ট করে নেব। এরকম একটা টাইট ডালের পেস্ট করে নিয়েছি। এরকম গাঢ় হবে, বেশি পাতলা হবে না। এবার আমি কয়েকটা কাজু বাদাম নিলাম, সাদা সর্ষে নিলাম দু চামচ পরিমাণ, দু চামচ পরিমাণ কালো সর্ষে নিলাম। এবার আমি সামান্য জল দিয়ে দিলাম, দিচ্ছি এক চামচ নুন। এগুলো ভালো করে বেটে নেব। এই রান্নাটা করার জন্য খুব বেশি মশলা লাগে না, কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। মিহি করে বেটে নিচ্ছি। বাটা হয়ে গেলে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলো নুন ছাড়া বেশ লালচে করে ভেজে নেব। লাল করে ভেজে আলু তুলে নিচ্ছি একটা পাত্রে। সমস্ত আলু তুলে নিয়েছি। এইবার সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়নের সুন্দর একটা গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা একটা। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙে। এবার ঝিঙেটা ভেজে নিচ্ছি। ঝিঙেটা হালকা লালচে করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি নুন, দিচ্ছি হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এই সমস্ত কিছু দিয়ে দু থেকে তিন মিনিট ভেজে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেম হাইতে দেব। এবার ভেজে রাখা আলু দিয়ে দিলাম। আলুটা নেড়ে চেড়ে ভালো করে নুন হলুদের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এতে করে আলুর মধ্যে নুন আর হলুদটা ঢুকে যাবে। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকা তুলে নিলাম। ঝিঙে থেকে জল বেরিয়ে এসেছে। এবার এই জলেই তৈরি হবে আমাদের ডালের বড়া। ঝিঙেতে নুন দেওয়ার কারণে জল বেরিয়ে আসবে, আলাদা করে জল দেওয়ার আর কোনো দরকার নেই।
এই পর্যায়ে যে ডালের পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটাকে একটু একটু করে দিয়ে দিচ্ছি। ঝিঙে আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে। একদম কাঁচা অবস্থায় এভাবে দেওয়াতে দু থেকে তিন মিনিটের মধ্যেই শক্ত হয়ে যাবে। এবার ঢাকা তুলে নিলাম। বড়াগুলো শক্ত হয়ে গেছে। এভাবে খুন্তি দিয়ে ওপিঠ উল্টে দিলাম। এবার দিচ্ছি সর্ষে কাজু বাদাম বাটা, ভালো করে নেড়ে দিচ্ছি। এবার এক চামচ চিনি দিয়ে দিলাম। যদি কেউ রান্নায় মিষ্টি না পছন্দ করো তাহলে চিনিটা দেবে না। ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেব। এবার গ্যাস অফ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইম দিলাম। দু থেকে তিন মিনিট এইভাবে রেখে দেব। দু তিন মিনিট পরে ঢাকা তুলে নেব। এবার রান্নাটা হয়ে গেছে। এবার একটা পাত্রে ঢেলে নেব। তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার পাশে থাকার অনুরোধ রইল।